আমি না বিড়ি সিগারেট, বল বল, বিড়ি সিগারেট ছাড়বি কি না?
ছাড়ে দেবো, ছাড়ে দেবো।
হ্যাঁ, ছেড়ে দেবে তো বলছিস তো?
হ্যাঁ।
মাথা ছো আমার, মাথা ছুঁয়ে প্রমিস কর।
না, আনতে করছি, আনতে করছি।
নে কর, বল বল বল,
এক মিনিট।
কি হলো?
শোনো না, তুমি তো আমাকে বিড়ি সিগারেট খেতে বারণ করেছো।
হ্যাঁ বল। তারপরে
আমি
তুমি
আমি কালকের থেকে মদ খেয়ে আসবো।
শালা তোর এদিকে আয়। কি খাবো কি খাবো কি খাবো? আবার বল, আবার বলো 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 বলো
তুমি আমার বিড়ি সিগারেট দিচ্ছ না,
বল বল।
তুমি আমাকে বিড়ি সিগারেট খেতে দেবো না, তো মদ খেয়ে
আরে বাবা রে বাবা রে বাবা রে বাবা রে, কি কি?
খেয়ে নেবো। কালকের থেকে মদ খেয়ে আসবো।
হুম, তুমি তুমি যদি কালকে থেকে মদ খেয়ে আসো তাহলে আমিও মদ খাবো, বলো।
হ্যাঁ, তাহলে তাহলে দুইজন একসঙ্গে খাওয়া নেই।
তাই নাকি? দুজন একসঙ্গে মদ খাওয়ার টাকা দেবে কে?
আরে এক এক মুটকি করে খাবো সিগারেটের মতো।
ও এক এক মুটকি করে খাওয়া সিগারেটের। তোমার বলতে লজ্জা করে না?
কিসের লজ্জা?
তুমি মদ খাবা
তুমি আমার বিড়ি সিগারেট তো খেতে দেবে না, তাহলে একটা নেশা তো করতে হবে।
না? নেশার জিনিস কিচ্ছু করবা না,
ঠিক আছে, মনে থাকবে তো?
একদম না, না
নেশার জিনিস করবো না তো? একদম না। আজকে তো তোমার নেশাও করবো না,
করো না আমার নেশা।
ঠিক আছে?
একদম।
তা যাও, রান্না করো, আমার কাছে আসবা না।
<laughs>